কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যাই। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন ভাদ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই ফারুকি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যাই। আল্লাহ কর্মকুলে মর্ম বলে আশার কার্য করি, রসরঙ্গে পাইতে পাইতে ও কুল গাঙ্গে পড়ি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ ঘরের পানে চাই না গো চাই গো চেতন হারা তলে, কি জানি কি হবে আমার শেষ বিদায়ের কালে। বেবে কই পাগল হাসানে, বেবে কই পাগল হাসানে, চিত্তে ক্ষমা চাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আর কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যাই। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন ভাদ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই ফারুকি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ।
কর্মকুলে মর্ম বলে আশার কার্য করি, রসরঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে পড়ি। কুল ফিরাও দয়াল কান্ডারি, পারের মালিক সাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কহলি ভুইলা যায়। আল্লাহ ঘরের পানে চাই না গো চাই গো চেতন হারা তলে, কি জানি কি হবে আমার শেষ বিদায়ের কালে। বেবে কই পাগল হাসানে, বেবে কই পাগল হাসানে, চিত্তে ক্ষমা চাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়।